গুড মর্নিং ফ্রেন্ডস, সব কেমন আছো? তো আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত। আগের ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো। আগের ভিডিওটা ছিল হচ্ছে মন্ডরি থেকে, মন্ডরি নয়, ওই রায়গেট থেকে jaguli. তো ভিডিওটায় মোটামুটি ভালোই ভিউ হয়েছে, তোমাদের ভালো সাড়া পেয়েছি, কমেন্ট পেয়েছি, শেয়ার পেয়েছি। তো সেই আগের ভিডিও এই ভিডিওটা করা। তা আজকে আমি যাচ্ছি Ranaghat. Ranaghat এ আমার একটা কাজ আছে, একটা কারখানাতে যাব, তো ওখান থেকে কিছু মাল নেওয়ার আছে। এই এক ঘন্টারও কম সময় লাগে। তা আমি তো গাড়ি খুব একটা জোরে চালাই না, আস্তে ধীরেই যাই। কি দরকার, দশ মিনিট পরে পৌঁছানোটাই ভালো, কিন্তু সেফ পৌঁছানো। দশ মিনিট আগে পৌঁছাতে গিয়ে একটা বিপদ ঘটানোটা মোটেই উচিত কাজ নয়। তা কথা বলতে বলতে আমরা মন্ডরি পার করে ফেলেছি। এটা দু নম্বর না আড়াই নম্বর বলে মোহনপুর, সেই জায়গাটা পার পার হচ্ছি আমরা। আমরা jaguli হয়ে বাঁ সাইড রোড ধরবো, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, ওখান থেকে সোজা Ranaghat. আর বন্ধুরা রাস্তাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তা আমাদের এখানে। আগে রাস্তা ভালো ছিল, বাট এত ভালো ছিল না। ট্রাফিকও অনেক কম থাকে এখানে। এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে মোহনপুর। হুম মোহনপুরে আছে হরিণঘাটা ফার্ম, তা তারপর হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। এইখানে সপ্তাহে দুদিন হাট বসে, বুধবার আর একটা আর জানা নেই, বুধ শুক্র এরকম কিছু একটা হবে। হাটে খুব একটা আসা হয় না, কিন্তু যখন এই যাতায়াত করি, এই যে আমরা বন্ধুরা বাঁদিকে ফলো করো, এই যে গলিটা, এটা হচ্ছে সোজা চলে গেলে বাঁদিকে মোহনপুর ফার্ম আছে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। প্রচুর লোক এখানে পড়াশোনা করতে আসে, সারা ভারতবর্ষ তথা বিদেশ থেকেও এখানে পড়াশোনা করতে আসে। আমরা জাগুলির কাছাকাছি চলে এলাম। সামনে ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই যে সামনে দূর থেকে নিশ্চয়ই ফলো করো বন্ধুরা। ওখান থেকে আমরা বাঁ দিকে টার্ন নেবো।
একটা হসপিটাল আছে, গ্রামীণ হসপিটাল, ভালো মোটামুটি টুকিটাকি চিকিৎসা। এসছি কয়েকবার ছোটোখাটো সমস্যার জন্য, চোখের সমস্যার জন্য এসেছিলাম একবার, চোখের সমস্যা। এই jaguli চৌমাথা একটু ভিড় থাকে, এই ভিড়টা গেল, এখান তো ওভারটেক করে বেরিয়ে যায়, নাহলে পেছনে ধুলো খেতে খেতে কেটে যেতে হবে। পুরো এবার উঠে পড়লাম চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। বারবার ভুল করি, এটা এখন আর চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক নেই, এই রোডটার নাম এখন চেঞ্জ হয়েছে, বারো নম্বর জাতীয় সড়ক। আটান্ন কিলোমিটার, chakda পনেরো, Kalyani মোড় দু কিলোমিটার। হ্যাঁ, দু কিলোমিটারও নয়, এক কিলোমিটারও কম। অনেক স্কুল কলেজ হয়েছে বেসরকারি, প্রচুর বাইরের লোকেরা সেখানে পড়াশোনা করে। জানি না কি কি নাম। এই যে এখানে একটা ভিড় লেগে আছে বাঁ হাতে, গাড়ি চার চাকা, পুলিশ পুলিশও আছে, এক্সাম ফেক্সাম চলছে মনে হচ্ছে এখানে। এত ভিড় যখন, সবাই বলে না যে এমুক গাড়ি চালিয়ে হেভি মজা, অমুক গাড়ি চালিয়ে হেভি মজা। হ্যাঁ, ভালো গাড়ি চালিয়ে তো হেভি মজা অবশ্যই, বাট রাস্তা যদি ভালো হয় তো খারাপ গাড়ি চালিয়েও হেভি রাস্তা, মানে মজা আছে। তা আমার বাইকটা হচ্ছে হান্ড্রেড সিসি বাইক, হচ্ছে হিরো এইচ এফ ডিলাক্স, একদম কী বলবো নির্ভরযোগ্য বাইক, সস্তায় পুষ্টিকর, তেল একদম কম খায়, রাস্তায় বেশি যাওয়া যায়। <laughs> সব গাড়িগুলি এই যে আমরা পার হচ্ছি এইখান থেকে, এই ফ্লাইওভারটা বাঁ দিকে এইমস হসপিটাল, তোমাদেরকে দেখাতে পারছি না আমার কারণ হচ্ছে আমার মোবাইলটা তো বাঁ দিক ডান দিক ঘোরাতে পারছি না, বাইকের সঙ্গে সেট করা আছে। তা বাঁ দিকে ঠিক এই জায়গাটা এই ফ্লাইওভারটা আছে, এদিকে বাঁ দিকে তাকালে পরে এইমস হসপিটাল দেখা যায়। এখানে দু চার মিনিট লাগে টাইম টাইম। ছোটো বাইকে, বাইকে বলতে কি ছোটো হোক বড় হোক যে কোনো বাইকে একটাই সুবিধা, কোনো টোল দেওয়া লাগবে না, ফ্রি। এর মানে এই নয় গভর্নমেন্ট ফ্রি করে রেখেছে, এর কারণটা হচ্ছে গভর্নমেন্ট বাইকের জন্য রোড ট্যাক্সটা অনেক বেশি নেয়।
দেখো সুন্দর একটা বাইক চালিয়ে চলে গেল শাঁ শাঁ করে। আছে Hindustan Petroleum Corporation Limited, C N G আছে, সিএনজি। কিন্তু সিএনজির এরকম হয় এটা তো জানা ছিল না। করতে বিরোহী চলে এলাম, বিরোহী ফ্লাইওভার পার হচ্ছি। আর বিরোহী দিয়েই এখান থেকে বাঁ দিকে গেলে আমরা ইয়ে যেতে পারবো, যে মদনপুর যে স্টেশন যেতে পারবো। এখান থেকে বাঁ দিকে রাস্তা থেকে নেমে যেতে হবে। ক্রস করবো simulrali, এখান থেকে বাঁ দিক গেলে পালপাড়া স্টেশন পৌঁছানো যায়। আগেরটা একটা ছিল, এটাও একটা, দুটো গেট, দুটো গেট বরাবর, দুটো স্টেশনের যাওয়ার দুটো পথ। chakda তে একটা রয়্যাল এনফিল্ড বাইকের শোরুম আছে, তা ওরা দোতলাতে দারুণ মানে এনফিল্ডের দামি দামি কয়েকটা বাইক রাখে শো করে, দারুণ লাগে দেখতে। ফ্লাইওভারতে শাঁ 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 করে যাচ্ছি, আর ওদিকে চকচক করে এনফিল্ডগুলো। বন্ধু এখানে একটা বাড়ি দেখলাম, এইটা হচ্ছে এই জায়গাটায় কিছু আদিবাসী বাড়ি আছে, কয়েকটা মাটির বাড়ি আছে টালি দেওয়া, দারুণ লাগলো জায়গাটা। হ্যাঁ মানে চার পাঁচটা বাড়ির মাঝখানে একটা ধানের গোলা, মানে একেবারে যেন সেই কি বলবো যে যে ধরনের দৃশ্য দেখে কবিরা কবিতা লেখে, চিত্রশিল্পী নানান ধরনের ছবি আঁকে, একদম সেই রকম লাগলো। একবার ট্রাই মারবো এখানেও কোনোদিন হয় যে সময় ওই জায়গাটা বাড়িটা ঘুরে দেখার, ঘুরে দেখবো। এই খ্রিস্টানদের চার্চ পার হবো এখন, চার্চের গেট, হুম এই চার্চটা পার হলাম। রেল গেট ছিল আগে, এখন Ranaghat ফ্লাইওভার হয়ে গেছে, যথেষ্ট বড়। সোজা ফ্লাইওভারটা এখান থেকে উঠছে পুরো Ranaghat টাউনটা পার করে চূর্ণী নদী মানে হবিবপুরের কাছাকাছি গিয়ে ফ্লাইওভারটা নামছে। যদিও মিডিলে ফ্লাইওভারটা নিচু হচ্ছে, সাইড দিয়ে যাতায়াতের জায়গা আছে, মানে Ranaghat এ মেন টাউনে যাতে যা নামা যায়।